বর্তমান সময়ে ম্যাক্সিমাম মানুষ গ্যাস অ্যাসিডিটিতে ভুগছে, আর তার জন্য তারা নিজেরাই দায়ী। আর কারণ হলো একটাই, বেহিসাবি জীবনযাত্রা। আজ আমি আপনাদের কয়েকটা নিয়ম বলবো, যদি সেই নিয়মগুলি আপনারা মেনে চলেন তাহলে শুধু গ্যাস অ্যাসিডিটি নয়, আরও অনেক বড় বড় রোগ থেকে আমরা বা আপনারা দূরে থাকবেন। আমরা সারাদিন যে কাজকর্মগুলো করি সেই কাজগুলোই যদি সঠিক নিয়ম মেনে করি তাহলে আমরা অনেক বড় রোগ থেকে দূরে থাকতে পারবো। যেমন আমরা সারাদিনে যে যে কাজ করি তার মধ্যে আমরা যেমন জল খাই, খাবার খাই, আমরা ঘুমাই, আমরা ঘুম থেকে উঠি, এইগুলোই আমরা যদি একটা নিয়মের মধ্যে নিয়ম মেনে কিভাবে জল খেতে হবে, কিভাবে খাবার খেতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কিভাবে ঘুম থেকে উঠতে হবে, এইগুলোর একটা সঠিক নিয়ম আছে। আর সেই সঠিক নিয়মটা যদি আমরা মেনে করি তাহলেই কিন্তু আমরা অনেক বড় বড় অসুখ থেকে দূরে থাকতে পারবো বিনা ওষুধে, অর্থাৎ বিনা মেডিসিনে। আসুন তাহলে আমরা এক এক করে কয়েকটি নিয়ম শুনে নিই। যেমন প্রথমেই আমি আসব সকালবেলা ঘুম থেকে ওঠা। ঘুম থেকে আমরা কিভাবে উঠব? আমাদের যখন সকালে ঘুমটা ভেঙে যাবে তখন আমাদের প্রথম কাজ হলো আমরা যেভাবেই শুয়ে থাকি না কেন আমাদের শরীরটাকে আমরা একটু নাড়াচাড়া দিয়ে নেব। তার কারণ হলো আমরা যখন কোনো একদিক হয়ে শুয়ে থাকি তখন আমাদের ব্লাড সার্কুলেশনটা পুরো শরীরের মধ্যে হয় না। তাহলে আমাদের প্রথম কাজ হলো ওই ব্লাড সার্কুলেশনটাকে পুরো শরীরের মধ্যে নিয়ে আসা, আর তার জন্য আমাদের শরীরটাকে একটু নেড়ে চেড়ে তারপরে ঘুম থেকে ওঠা। তাহলে আমরা যখন শুয়ে আছি তারপরে আমরা উঠবো যখন, আগে আমরা শরীরটাকে নেড়ে চেড়ে নিয়ে ডান পাশ ফিরে আমরা উঠে বসবো বিছানাতে। বিছানাতে বসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমরা এই দুটি হাতে তালু এক জায়গা করে খুব করে ঘষতে শুরু করব। যতক্ষণ না গরম হচ্ছে তত ততক্ষণ ঘষবো। যখন হাতের তালুটা গরম হয়ে যাবে তখন আমরা সেই হাতের তালু দুটো প্রথমে চোখে তারপর পুরো মুখে বুলিয়ে নেব।
তারপরের কাজ হলো আমরা বিছানা ছেড়ে নিচে নামবো। যখন বিছানা ছেড়ে আমরা নিচে নামবো তখন আমরা কি করব, আমরা দেখব আমাদের দুটি নাকের ছিদ্র থেকে কোন নাকের থেকে আমাদের কোন নাকের ছিদ্র থেকে আমাদের নিঃশ্বাস পড়ছে। তাহলে সেই দিকের পাটা আগে আমরা বিছানা থেকে নিচে ফার্স্ট নামাবো, প্রথম ফেলবো। তারপরের কাজ হলো আমরা ঈষৎ উষ্ণ জল আড়াইশো থেকে তিনশো এম এল নেবো এবং সেইটাকে আমরা ছবিটা দেখে নিন, ঠিক এই রকম মলাসন স্টাইলে বসে এই জলটা আমরা চায়ের মতো করে পাঁচ মিনিট ধরে জলটা পান করব। তবে এখানে আপনারা আরো একটা কাজ করতে পারেন, যদি পারেন তো তিনটে নিম পাতা এবং এক টুকরো হলুদ আগে চিবিয়ে নিয়ে তারপর জলটা পান করুন। তাহলে আমাদের সকাল থেকে উঠে উঠে জল খাওয়া পর্যন্ত শেষ হলো। এবার আমাদের কাজ হবে যে আমরা যখন কোনো খাবার খাবো সেই খাবারটা কি কিভাবে খাবো। প্রথমেই আমাদের মাথায় একটা কথা রাখতে হবে, যখন আমরা সকালে ব্রেকফাস্ট হোক, দুপুরের লাঞ্চ হোক এবং রাত্রে ডিনার হোক, আমরা যখনই খাবো সেই খাবার সময় আমরা জল খাবো না। যদি জল একান্তই খেতে হয় আমরা খাওয়ার এক ঘন্টা আগে খাবো, যদি পিপাসা পায়, না হলে জল খাবোই না এবং খাবার সময় একটুও জল খাবো না। খাওয়ার ঠিক আমরা এক ঘন্টা পরে জল খাবো। আর যে খাবারটা খাবো সেই খাবারটা আমরা খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবো। যেমন ধরুন এক গ্লাস খাবার আমরা গালে দিয়ে সেই খাবারটা মিনিমাম আমরা চব্বিশ বার চেবাবো, তারপর সেই খাবারটাকে আমরা ঘিটবো। এবারে খাওয়া হলো, খাওয়ার পর জল খাওয়া হলো। এরপর হলো রাত্রে আমরা ঘুমাবো কিভাবে। ঘুমানোরও একটা সঠিক নিয়ম আছে, আর সেটা হলো আমরা যখন রাত্রে ঘুমাবো বাম পাশ ফিরে ঘুমাবো। তারপর ঘুমের পর আমরা কি করব সেটা আমাদের জানার দরকার নেই। এবং আমরা সারাদিনে আড়াই থেকে সাড়ে তিন লিটার জল। সর্বশেষ যে কথাটি আপনাদের মানার জন্য বলবো সেটা হলো যে খাবারটা খেলে আমাদের অসুবিধা হয় সে খাবারটা আমরা বর্জন করব। আর আমরা প্রতিটা খাবারের মাঝখানে ছ ঘন্টা করে গ্যাপ রাখবো। সকালে যদি আমরা নটায় ব্রেকফাস্ট করি, তারপর আমরা খাবো তিনটের সময়, তিনটেয় যদি লাঞ্চ করি, তারপর আমরা খাবো রাত্রি নটার সময় ডিনার। এইভাবে যদি আমরা এই ছোট ছোট নিয়মগুলো মেনে আমরা চলি, তাহলে আমাদের শুধু গ্যাস অ্যাসিডিটি নয়, আমরা আরো অনেক অনেক বড় রোগ থেকে মুক্তি পাবো এবং আমরা সবাই সুস্থ থাকব। আজ এই পর্যন্ত, আশা করি আপনাদের টপিকটা ভালো লেগেছে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।